তাতে এই যে শীতের এই যে উপহার পাই আপনার কেমন লাগতেছে?
ভালো লাগে। এটা এটা উপহার না, ভালো মানে উপকার।
আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন আপনিও সহযোগিতা করতে চান কিন্তু পারছেন না আর্থিক সমস্যার কারণে, তাদেরকে বলতেছি আপনার একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টই পারে আমাদের সাথে আপনাকে যুক্ত করতে, কানেক্ট করতে। যারা সহযোগিতা করতে চায় তারাও যেন এই ভিডিওটি দেখে সহযোগিতা করতে পারে। ভাববেন না যে আপনার আর্থিক অবস্থার কারণে আপনি সহযোগিতা করতে পারছেন না। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাঁচশো কম্বল বিতরণ চ্যালেঞ্জের নবম পর্বে। দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আপনার তো বাজার তো আমি দেখি সবসময়, বড় বাজারে বাজার করেন।
হুম দাদা।
তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি কুড়িগ্রামের ফুলবাড়ি উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চল বড়ভিটা।
হুম হুম
এখানে চরাঞ্চলে আমরা এসেছি শীতার্তদের মাঝে আমাদের ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য।
হয়
আপনাদের ভালোবাসায় একটা পরিবার যদি শীতের উষ্ণতা পায়, সেটি কিন্তু দারুণ উপকার, তাই না?
উপকার, এটা উপকার, উপকার।
হয়তো আপনি নিজে কিনতে পারবেন, কেনার সামর্থ্য হয়তো আছে, কিন্তু এটা কিনতে গেলে হয়তো এক কেজি চাউল কম কেনা লাগবে, তাই না?
কেনা খাবি, ভাত তো ভাত তো কিনিয়ে খাই
কিনিয়ে তো খান, এক কেজি চাউল কম কেনা লাগবে, বা এটা কম হবে ওটা কম হবে, শর্ট পড়ে যাবে না।
অবশ্যই। হুম, হাট করবি
কিন্তু এই জিনিসটা আমরা নিয়ে এসেছি, এটা এক সম্পূর্ণ ভালোবাসা, যেন শীতের উষ্ণতা সকলের মাঝে ছড়িয়ে যায়।
ভালোবাসা। হুম হুম
সেই উষ্ণতায় আমরা নিয়ে এসেছি আমাদের এই কম্বল। চাচা, এটা কিন্তু আপনার আপনার ও সম্পর্কে কি হবেন?
ঠিকই আছে।
চাচা আছে, তাহলে হ্যাঁ, তাহলে আপনার ইয়া বয়স কত আপনার?
হ্যাঁ, কাদের আমার ভাই হয়, কাদের এবড়া বাহান্ন।
বাহান্ন।
হ্যাঁ, নাই, আল্লাহ
এমনি শারীরিক কন্ডিশন কি? অসুস্থতা অসুস্থ নাই?
নাই নাই, সুস্থ আছি, সুস্থ।
সুস্থ আছেন? সুস্থ আছেন, আল্লাহ দিলে করে মিলি খাওয়াইছেন।
হ্যাঁ,
ঘুম থেকে ওঠেন কখন?
আমার ঠিক নাই, আটটা ওঠো, নয়টা কোনো ফজরে ওঠো, ফজর সময় ওঠো,
ফজর। আচ্ছা, আর ইয়া মানে ঘুমেন কখন? কাজকর্ম কি করেন?
করি সব কাজ করি,
মানে এমনি জীবিকার জন্য কি করেন?
সারি যাই, ও গাড়ি বাড়ি গাড়ি।
সাইড, মানে ওই অন্যের জমিতে কাজ করেন।
হ্যাঁ,
আর সাইড বলতে ওই যে কনস্ট্রাকশনের ইয়েতে, রাস্তার কাজে।
রাস্তা আসলাম না এক মাস থাকি,
তাতে এই যে শীতের এই যে উপহার পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগে। এটা এটা উপহার না, ভালো মানে উপকার।
আচ্ছা, তার বাড়িতে লোক কয়জন আপনার?
আমরা আলম ছয় জন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা আমাদের ভালোবাসা তাদের মাঝে পৌঁছে দিচ্ছি।
হুম, ইনশাল্লাহ
আশা করি আপনারাও আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে দাঁড়াবেন।
আল্লাহ আরও তোমার তৌফিক দান করুক।
হ্যাঁ, আর যদি কোনো অসুখ বিসুখ বা কোনো কিছু হয় এটা জানাবেন, এই যে আশাফুল চা আছে এলাকায়, হ্যাঁ জানাইলে আমরা কিন্তু ব্যবস্থা আমাদের পক্ষ থেকে যতটুকু করা যায় ততটুকু করবো।
হ্যাঁ, তখন জানাবো। আচ্ছা, হ্যাঁ ভাই হয় না, ওই একসাথে বেড়াই, একসাথে বেড়াই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।